সখিপুরে আযম খানের পক্ষে ধানের শীষের মিছিল ও পথসভা।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা।
টাঙ্গাইলের সখীপুরে পঁচিশ নভেম্বর মঙ্গলবার বিকেলে বিএনপির ভাইস প্রেসিডেন্ট আহমেদ আযম খানের পক্ষে ধানের শীষের মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নাজিম মাস্টারের সভাপতিত্বে বিএনপি নেতা হাশেমের সঞ্চালনায় ধানের শীষের মিছিলে হাজারো মহিলা পুরুষের উপস্থিতিতে উপজেলার বিভিন্ন সড়ক ঘুরে তালতলা চত্বরে এসে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তারা অভিযোগ করেন, একটি কুচক্রী মহল আযম খানের বিরুদ্ধে নানা কুরচ্ছা রটনা করে সামনে জাতীয় নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য পায়তারা করছে,
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব।
যাতে আযম খান ধানের শীষে জয়লাভ করতে না পারে। বক্তারা আরও বলেন, সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আহমেদ আযম খানকে ধানের শীষে বিজয় করব ইনশাআল্লাহ। উপজেলা বিএনপি মহিলা নেত্রী হুঁশিয়ারি করে বলেন, আযম খানের কিছু হলে মহিলা নেতাকর্মীদের লাশের উপর দিয়ে যেতে হবে। আহমেদ আযম খানকে ধানের শীষে বিজয় করার জন্য সকলের নিকট ধানের শীষে ভোট চান।
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
সখীপুরের তালতলা চত্বর থেকে মোশাররফ হোসেন, গণমানুষের আওয়াজ।